শোনো, তোমাদেরকে একটা কথা বলি, যে উপকার করে তাকে কখনোই ভুলতে হয় না, ঠিক আছে? যে উপকার করে তাকে কখনোই ভুলবে না, কারণ সে উপকার করেছে তোমার, ঠিক আছে? কেননা উপকার এমনই জিনিস কখনো ভোলা যায় না। আর সত্যি আজকে আমি মানে কিমার নাম মানে নাম নেব না, কেননা নাম নিলে জানোই তো, হুম তো কিমা হচ্ছে এতটাই দায়িত্ব পালন করছে যেটা অপোজিট পার্টির দালালও কিন্তু করতে পারেনি, তাই না? হ্যাঁ, করতে পারেনি। তার ঘরের মধ্যে গিয়ে রীতিমতো রীতিমতো তার বাড়িতে গিয়ে সে কোথায় যাবে না যাবে, কোথায় ঘুরতে যাবে না যাবে, তারপর তার মেনটেনেন্স বলো, সমস্ত কিছু এতটাই ভালোভাবে ক্যারি করছে এবং তাদের সাথ দিচ্ছে। আমি বলবো অপোজিট দালাল কখনোই কিন্তু সেটা করতে পারেনি টিনার, তাই কি না? তার উপকার করে দিয়েছে, কিন্তু এই কিমার মতো কিন্তু করতে পারেনি, কারণ এই কিমা মতো কেউ সেবা করতে পারবে না। কেননা যে কিমা এতটাই ভালোভাবে সেবা করে, ওর মতো কেউ সেবা করতে পারবে না। একটু পোজ দাও। হুম হুম হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে, একটু সাইডে সরো, সাইডে সরো, সাইডে সরো বাবু, একটু সাইডে সাইডে সাইডে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু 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 ঘুরে দাঁড়াও। হ্যাঁ, এটাই তো তুমি আমার মাল। এটা হচ্ছে মা তাল, হ্যাঁ এটা হচ্ছে ওই যে কি বলে, আরে ভুলেই যাই আমি, হ্যাঁ এটা হচ্ছে মাতাল। তো এটাই না হচ্ছে কথা, তুই কিচ্ছু পারবি না, কিচ্ছু পারবি না। হ্যাঁ সত্যি কথা বলতে বন্ধুরা, একটা জিনিস দেখেছো? হুম জিনিস দেখেছো, যেখানেই ভাইয়া মানে সাইয়া সেখানেই হচ্ছে পতিতা। দেখেছো তোমরা? আসলে মানুষের উপকার করতে হয়, উপকার করতে হয়। কেননা আমি আজকে আজকে আমি কিমাদির হয়ে কথা বলবো দুই চারটে হুম শুটকিকে, ঠিক আছে? বেশি বেশি না, আমরা আমাদের দল থেকে বেরিয়ে গেলে তো কি হলো, আমি এইগুলো প্রতিবাদ করার জন্য ভিডিও করছি, ঠিক আছে? আজকে বলবোই বলবো, খুব না খুব তোমাদের মুখে এত বড় বড় কথা কিসের আমি ভেবে পাই না। হুম তোমরা দালালি করবে, আবার তোমরা লোকের ঘরে ঢুকে যাবে, আবার তোমরা এত কিছু করে বেড়াবে, তাও তোমাদের হুম যাই হোক, দেখতে থাকো, অনেকটা ভিডিও হয়তো লং হতে পারে, স্কিপ করো না, ঠিক আছে? স্কিপ করো না, ভিডিওটা দেখো, শোনো, বোঝো এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে আমি সঠিক বলেছি না বেঠিক বলেছি, ঠিক তো? তাই তো নাকি? হুম দেখতে থাকো। উনি একটা পতিতালয় থেকে জন্ম নিয়ে এসেছেন, তার জন্ম এবং কর্ম এবং সমস্ত কিছু, তার ব্যবহার সমস্ত কিছু একই ধরনের, বুঝেছো? তো যেহেতু এই মানুষটাকে কখনোই ভোলা যাবে না, বুঝেছো? মানে তোমাকে মানে কি বলবো বন্ধুরা, সত্যি এ কি কি ভাই এ কি? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ, এই দু হাজার চব্বিশে আমরা ঠিক একই রকম থেকে যাচ্ছি, মানে চব্বিশ বলো, তেইশ বলো, কুড়ি বলো, কিন্তু এক একজন এতটা পরিবর্তন, এতটা পরিবর্তন, আমি দেখেই জাস্ট অবাক হয়ে যাচ্ছি, দেখেই অবাক হয়ে যাচ্ছি, এতটা পরিবর্তন, মাথা খারাপ। তোমরা দেখেছো এই কিমা কিছুদিন আগে তারাপীঠে গেছিল পুজো দিতে, হুম, নিজের বরের আর নিজের চ্যানেলটা গ্রো হওয়ার জন্য পুজো দিতে গেছিল, তোমরা দেখেছো। হ্যাঁ, আজকে তোমাদেরকে সব বলবে কিমা, যে সে কোন বেডে শুয়েছিল, কোন বেডে না, কার কটা বেড ছিল, কি ছিল না ছিল, সমস্ত কিছু সে জোর গলায় বলে। কেন বলো তো? বুঝতে পারছো না? তার জন্মই তো সেই জায়গাতে, তাকে জোর গলাতে এখনো পর্যন্ত বলতে হচ্ছে, কেননা সে একটা পতিতা, ঠিক আছে? সে একটা পতিতা, আর পতিতার জোর গলা না থাকলে কখনো ব্যবসা চালাতে পারবে না। কেননা যার নিজের ঘরের মানুষটা অসুস্থ থাকুক চাই না থাকুক, কিন্তু এখনো পর্যন্ত সে মেনটেন করে চলে যাচ্ছে। উপকার, হুম, মানুষের উপকারটা কিন্তু কখনো ভোলা যায় না। এই মানুষকে কি করছে, কি মানে কি বলছে, কি যে মানুষের উপকার করলে তার বাড়িতে রীতিমতো কুত্তার মতো পড়ে থাকতে হবে, তার বাড়িতে রীতিমতো তার প্রেজেন্টটা খুব দরকার, তার ফ্যামিলি ছেড়ে। কি বলতে চাইছে এ, এই কিমা কি বলতে চাইছে যে তার বাড়িতে রীতিমতো পড়ে থাকবে? আচ্ছা তোমরা একটা কথা বলো তো, আজকে টিনার ব্যাপারটা দেখো, আজকে এই ফন্দীপের ব্যাপারটা ফন্দীপেতে না হয় কিমাকে ডেকে নিল, কিন্তু টিনার ব্যাপারটা দেখো, আজকে টিনা যদি টিনা যদি সেম কাজ করতো, কোনো মানুষের উপকার নিয়ে কোনো ছেলে তার বাড়িতে মানে দাদা হিসাবে যদি থাকতো, তাকে নিয়ে কতটা কাটাছিড়া করা হতো? তোমরাই বলো কথাটা, একদম ভেবে চিন্তে কথা বলবে কিন্তু। আজকে টিনার কাছে যদি এই ফন্দীপের মতো একটা অ্যাসিস্ট্যান্ট থাকতো, তাহলে সেই মানুষটা উপকার করেছে এবং সেই অ্যাসিস্ট্যান্টটা সারাক্ষণ তার পাশে থাকতো, তাহলে তোমরাই বলো যে তোমরা কি বলতে, এর পরিপ্রেক্ষিতে তোমরা কি বলতে বলো? বলতে পারবে না তো, কোনোদিনই বলতে পারবে না তোমরা। কেননা এটা হচ্ছে উম পতিতার নাগর, হ্যাঁ মানে ভাইকাম, কি বলে ভাইকাম ওই সাইয়া। হুম, শোন পতিতা, সঞ্জয় দাকে ডাকিস না, সঞ্জয় দাকে বলিস না এই কথাগুলো, কেননা সঞ্জয় দার কথা তোর মুখে মানাচ্ছে না, মুখে মানাচ্ছে না, কেননা তুই একটা বেঈমান, বুঝেছিস? বেঈমান কখনো সঞ্জয় দার মানে সঞ্জয় দার হয়ে কথা বলছে, সেটা আমাদেরকে শুনতে হবে ভাই, বুঝবি? হুম, ফালতু তোর না, তুই যেটা করে বেড়াচ্ছিস এখন তো দেখো কাজলকে ছেড়ে দিয়ে, এখন আর কাজল নেই, কাজলকে এখন ছেড়ে দিয়েছে, কাজলকে ছেড়ে দিয়ে এখন ফন্দীপের পেছনে লেগে পড়েছে। আরে ফন্দীপ তুমি সাইড হও, আমার হিরো ও হিরো। হুম, এখন খুব ভালোবাসা দেখাচ্ছ, খুব ভালোবাসা, একটা বাচ্চা ছেলের প্রতি খুব ভালোবাসা, কেননা তোমার নিজের ছেলেকেও তুমি ভালোবাসো না, পরের ছেলেকে তো ভালোবাসতেই হবে, ওইটা তোমার লাভার, তোমার হচ্ছে উম নাগরের সন্তান বলে কথা, তাই না? আজকে টিনার কাছে যদি সেম এইরকম একটা দালাল থাকতো, তাহলে কিন্তু তাকে নিয়েও কাটাছিড়া করা হতো, হতো না? হতো না? হ্যাঁ, আমি আজকে সত্যি কথা বলতে এই ছুটকির কথাই বলবো, তোমরাই বলো, দুদিন আগে একে টানাছিড়া করা হচ্ছিল, হুম, টানাছিড়া করা হচ্ছিল কেন না তো টিনার পরে হয়ে কথা বলছিল তার জন্য। আজকে কোথায় গেল এই, এই এর বিচার কে করবে? এর বিচারটা কে করবে? একে কেন বলা হচ্ছে না? একে কেন বলা হচ্ছে না? এ তো ভারী থেকে ভারী অন্যায় কাজ করছে। হ্যাঁ, আমরা বলবো এরা দুটোই সমান, কিন্তু যথেষ্ট বাড়ি থেকেই কাজ করছে। হ্যাঁ, বলে না দালালি আর একজনেরও করতে গেছিল, বলে না দালালি না দূর থেকে করা ভালো, ঠিক আছে, ভিডিওর মারফতে, বাড়িতে যেতে হবে এর কোনো মানে নেই, ঠিক আছে, বাড়িতেই যেতে হবে এর কোনো মানে নেই। তো দালালিটা করছে, এই যে করেই চলে যাচ্ছে, তারপর অ্যাসিস্ট্যান্ট দালাল, অ্যাসিস্ট্যান্ট দালাল ঘরের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ড্যামেজ বর, হুম, তাকে রেখে দিয়ে এখানে ওখানে সেখানে দৌড়ে বেড়াচ্ছে কেন, কিসের জন্য? হুম, বলতে গেলেই বলা হবে, কিন্তু এর বেলায় প্রতিবাদ কোথায়? কোথায় প্রতিবাদ? হুম, চোখে দেখতে পাচ্ছ না এগুলো? দেখাটা তো জরুরি নাকি? মুখোশ, সবাই মুখোশ পরে থাকে এখানে। আর জেনুইন কথা বলার দম থাকতে হয়, ঠিক আছে, দম থাকতে হয়। এই যে এ দিনের পর দিন যে কোনো কারণে, যে নিজের বাড়িতে না, যে কোনো কারণে ওদের বাড়িতে বারবার করে যাচ্ছে, মানে সন্দীপের বাড়িতে বারবার করে চলে যাচ্ছে, বারবার করে ওদের বাড়িতেই যেতে হচ্ছে তাকে, কেননা তার ওদের বাড়িতে ছাড়া তার গতি নেই। চ্যানেলটাকে তো এক লাখ করতে হবে, চার লাখের চ্যানেলের সঙ্গে আমারও তো এক লাখ করতে হবে, তার জন্য তাদের বাড়িতে যাওয়া হচ্ছে দিনের পর দিন। তার শরীর খারাপ হোক চাই না হোক, তোমরাই বলো তো, সকালে মানে যাচ্ছে, রাত্রেবেলায় থাকছে, আবার ভোরবেলায় উঠে চলে আসছে, এটা কোন ধরনের? এরপরে প্রতিবাদ হবে না? এই বাজে অশ্লীল মহিলাটাকে নিয়ে প্রতিবাদ হবে না? কেননা নোংরা, জঘন্য, ছি, ঘৃণা, এগুলো কি চলছে? কি আজকে টিনা যদি করতো তাকে প্রতিবাদ, তাকে কি ছিঁড়ে খেয়ে নিত, কেননা সে একটা মেয়ে বলে। আজকে ছেলে নষ্টামি করছে, তার বেলায় তোমরা দেখতে পাচ্ছ না? ঘরের মধ্যে, বেডের মধ্যে, তারপরে হচ্ছে গাড়ির ভেতরে পেছন চাকায় দুজনায়, মানে পেছনের সিটে দুজনা বসে এবং সামনের সিটে দুজনা বসে। ছেলেটা এখন সামনে আসে না, মা এখন সামনে বসছে না। এটা হচ্ছে যে আমার রক্ষিতা হবে সে আমার সামনে বসবে। তাহলে দালাল তো রক্ষিতা হয়ে গেল না? দালাল এখন রক্ষিতা, এখন কাজল বাদ আর ওই শুভ বাদ, হুম, ওই তেজপাতা মরা তেজপাতা, নাইনটি পার্সেন্ট ড্যামেজ তার, পুরো তেজপাতাই হয়ে গেছে। তো নাইনটি পার্সেন্ট যদি ড্যামেজই হয়ে যায় তো তেজপাতা হবে না? আরে যে লালবাগে আসা মাল, হুম, যে লালবাগে আসা মাল, সে আবার কি হবে? তোমরাই বলো, সে আবার কি হবে? সে তো এরকমই করবে, তাই না? তাহলে আজকে টিনাকে দেখো, টিনা একটা সামান্য একটা থাম্বনেল দিচ্ছিল, কারোর মুখ ঢেকে কোনো গেঞ্জি হচ্ছে টাঙাচ্ছে, কোন হচ্ছে কার হাত দেখা গেল, তার কার পা দেখা গেল, তার বেলায় টিনার বেলায় সেটা নিয়ে প্রতিবাদ হচ্ছে, সেটা নিয়ে জল্পনা হচ্ছে, সেটা নিয়ে কল্পনা হচ্ছে, যেটা নিয়ে হচ্ছে তাকে হিট করা হচ্ছে। তাহলে এই ব্যাপারটা নিয়ে কেন হিট করছে না সবাই? মুখ বন্ধ কেন এখন? ও প্রতিবাদ এরকম ভাবে হয়, একতরফা, হুম, একতরফা। আর শালা প্রতিবাদ করবি তা মারবো এক কান পাট্টিতে থাপ্পড়, বুঝলি পতিতা? হুম, সবসময় সঞ্জয়দাকে টেনে কথা বলবি না কেন? নে তোর গা বাঁচানোর জন্য এই কথাটা বলছিস, তোর গা বাঁচানোর জন্য। তুই তো লালবাগে মারানো, আমি জানি, আমি আমি একবারে হাত দিয়ে মায়ের মাথার উপরে হাত দিয়ে আমি সত্য কথা সবসময় বলে যাব। তুই তুই ওই রুমে থেকে তুই দুদিন কাটিয়ে তুই হচ্ছে তারপরে আবার বাড়িতে গেছিস মিথ্যা কথা বলে আমার বাড়িতে এসেছিলি, এই মিথ্যা কথাটা বলেছিলি। লজ্জা করে না? নোংরা দুশ্চরিত্র মহিলা, লজ্জা করে না? আবার সেম কাজগুলো করছিস, সেম কাজ। তার মানে ভাবো কতটা নোংরা। তার মানে এটা তোমাদের কাছে তোমাদের চোখে দেখছে না, মানে কেউ দেখতে পাচ্ছ না। ফ্যাকশিয়াল তুই ওই পতিতাকে দিদি বলছিস, হুম, দিদি বলছিস? আরে ঝিও দিদি বলে, ঝিও দিদি বলে, হ্যাঁ মানে ওর হচ্ছে খুব ভালো দিদি ঝিওরও, ঠিক আছে? তোদের এগুলো দিদি হয়েছে কেননা সত্য মুখোশটা কোথায় গেল? তোরা সবাই এখানে মিথ্যাচারিতা করতে বসেছিস, মিথ্যা কথা বলছিস, কোথায় গেল তোদের প্রতিবাদ? কোথায় গেল আজকে বলতো? টিনা কাঁথাগুলো নিয়ে এসছে, তার ব্যাপারে প্রতিবাদ হচ্ছে, হুম, আর যখন ব্ল্যাঙ্কেটটা রোদে দিচ্ছে তার মানুষ এসছে ঘরে বলে, হ্যাঁ পতিতা যাচ্ছে ঘরে বলে, প্রতিদিন রাত্রেবেলায় যায় আর সকালবেলায় চলে আসে, আবারও বিকেলের দিকে যায়, আবার রাত্রেবেলায় কাটিয়ে আবার সকালবেলায় ড্যাডাং ড্যাডাং করে চলে আসছে।
সেই নিয়ে কোনো প্রতিবাদ হচ্ছে না। টিনার ঘরে কে ঢুকলো না ঢুকলো তার বেলায় চোখ এনে দিয়ে দশ বিশ জন বসে আছে, আর হচ্ছে সন্দীপের ঘরে যে দশ বিশ জন দেখছো না, তোমরা কেউ দেখতে পাচ্ছ না। পতিতাকে দেখছো দিনে যাচ্ছে, রাত্রে থেকে সকালবেলায় ভোরবেলায় উঠে পালাচ্ছে, দেখতে পাচ্ছ না। সামনের সিটে বসছে একদম নাগরের পাশে, দেখতে পাচ্ছ না। হুম, এইরকমই হচ্ছে বিচার বলে। ছি লজ্জা, ছি ঘৃণা। হুম, এটাকে প্রতিবাদ বলে না, এগুলোকে ফালতু ফালতু কন্ট্রোভার্সি করা বলে। তোমরা যেটা প্রতিবাদ করা সেটা করবে না। পতিতা তুই এবার আমার মানে আমার হাতে এসছিস, এবার আবার ও তোকে একবারে জুতো দিয়ে না মুখ ধুলাই করে দেবো শালি। এত ফালতু মহিলা, তোমরা চিনো না তাই, তোমরা চিনো না তাই। ও প্রত্যেকটা মানুষকে এরকম চব্বিশ ঘন্টা, আমি তোমাদেরকে বলছি গ্যারান্টি দিয়ে, ও চব্বিশ ঘন্টায় ফোন দ্বীপের সঙ্গে ফোনে চব্বিশ ঘন্টা থাকে। আর না হলে তোমরাই বলো, একটা লেমন টি খেতে যাচ্ছে তাও পতিতাকে দরকার হচ্ছে, এক প্লেট বিরিয়ানি খেতে যাবে রেস্টুরেন্টে তাও পতিতাকে দরকার হচ্ছে, ওরা মা বাবা ছেলে মিলে ফ্যামিলি মিলে একটু গেট টুগেদার করতে যাচ্ছে তাও পতিতাকে দরকার পড়ছে। আবার ওই কি বলে ওকে, হ্যাঁ লোকের বাড়ি নিমন্ত্রণ খেতে যাবে তাও পতিতাকে দরকার পড়ছে। কেননা পতিতা হচ্ছে রক্ষিতা, সন্দীপের রক্ষিতা, হুম, তাই জন্য কিন্তু তাকে যেতে হচ্ছে, বুঝেছো? ছি, লজ্জা করে না? লজ্জা ঘৃণা বোধ কিচ্ছু নেই? থাকবে কোথায় থেকে, থাকবে কোথায় থেকে? লজ্জা ঘৃণা বোধ থাকতে হবে, কোথা থেকে থাকবে? হ্যাঁ, আরে যে কিনা পতিতালয়ে জন্ম, তার জন্ম, তার কর্ম, তার সমস্ত কিছু পতিতালয়ে মায়ের কাস্টমারের সঙ্গে যে বিয়ে করেছে, মায়ের কাস্টমারের সঙ্গে, মাই তো বলতো, মানে যে ওকে মানুষ করেছে তার কাস্টমারের সঙ্গেই ও বিয়ে করেছে, এবং এমনকি তারও কাস্টমার ছিল, তারও কাস্টমার ছিল, এই বুড়োকে বিয়ে করেছে ও। ও নিজেই বলতো শালা দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। হুম, ও নিজের ঘরের সন্তানকে সেই রকম ভাবে পালিত করে না, সেই রকম করে ভালোবাসে না, অথচ পরের সন্তানটাকে তার ভালো লাগছে। কেন না তো চ্যানেলটা গ্রো করাতে হবে। আবার তার একটা রক্ষিতা বলে কথা, হুম, তার হচ্ছে ঠাপানোটা খাচ্ছে, তার ছেলেটাকে একটু দেখতে হবে না? এটাই তো হচ্ছে কথা। তোমরা না দেখে না শুনে সবাই ভিডিও করে চলে যাচ্ছে একতরফা হয়ে। আমি বলবো আজকে মিলি, আজকে মিলি লাইফস্টাইল মিলি একদম সঠিক কথা বলে। প্রত্যেকটা ভিডিও আমার ওর ভালো লাগে, প্রত্যেকটা ভিডিও। কেননা তার হচ্ছে এই যে পতিতাকে নিয়ে ভিডিও করাগুলো সবগুলো ভালো লাগে আমার, সত্যি কথা বলতে। আমি কমেন্টও করে আসি, আমি কমেন্টও করে আসি যে টিনা, টিনা ওর মেয়ের থেকেও ছোট। আমি একদিন কমেন্টও করে এসেছি, টিনা, টিনার বয়স হচ্ছে কোথায় তেইশ, হুম, আর হচ্ছে ওর কোথায় সাতাশ আঠাশ, হিসাব করে দেখো তোমরা, ঠিক আছে? ঠ্যাং দেখিয়ে, জাং দেখিয়ে, ওর মেয়েকে ক্যামেরার সামনে কেন আনতো? নিজের দুদু দুদু দেখিয়ে, নিজের খাঁজ দেখিয়ে, সমস্ত কিছু দেখিয়ে সে সামনেখানে আসতো। এবং এমন মানে আমাকেও বলতো, ভাবতে পারছো, এমনকি আমাকেও বলতো যে তুই এইভাবে ভিডিও কর, তুই ওইভাবে ভিডিও কর। আরে কন্ট্রোভার্সি করছি আমরা, সেইগুলোই তো তুলে তুলে নিয়ে এসে, এমনিতেই তো দেখাই না, তবুও হচ্ছে তুলে তুলে নিয়ে এসে জুম করে করে বড় করে সেগুলোকে দেখাই। লজ্জা ঘৃণা তোর নাই বলে কারোরই নেই। সবাইকে লোককে এরকম বলিস যে এইরকম ভাবে কর, ওই রকম ভাবে কর। নোংরা দুশ্চরিত্র মহিলা। আর একে তোমরা ছেড়ে দিচ্ছ। হ্যাঁ, ওই মানে বলে না যে খরা খরা ষাঁড়গুলো হয় না, খরা ষাঁড়গুলো একদম পুরো ইয়েগুলো দেখে বেড়াই, গরু কোন জায়গায় আছে দেখে বেড়াই, হ্যাঁ মেয়ে ছেলে গরু কোন জায়গায় আছে দেখে বেড়াই। তো সে মেয়ে এ সবসময় খড়িয়ে থাকে এই পতিতা, সব সময় ও পরে বেটা ছেলের দিকে মানে খুবই মানে আসক্ত ওর, বুঝেছো? ও কচি মাল দেখে দেখে বেড়ায় যে কচি মাল কোথায় পাবো। শাশুড়িকে দেখেছো একদম পুরো ডার্লিং মার্লিং বলে একদম পটিয়ে পুটিয়ে রেখে দিয়েছে। তার মানে ভাবো তোমরা, বুঝেছো? ভাবো, চিন্তা করো।
একটা মানুষের উপকার করলে উপকারটা সেইখানেই স্টপ হয়ে যায়। উপকার বাড়িতে গিয়ে করলে সেটা কি দেখায়? আজকে টিনার বাড়িতে যদি উপকার করে সেই দাদাভাই যদি থাকতো, কিংবা আজকে সঞ্জয় দাই হচ্ছে যদি আমার উপকার করতো, সেই সঞ্জয় দা যদি আমার বাড়িতে বারবার আসা যাওয়া করতো, সবাই কিন্তু এখানে মন্তব্য করতো এবং উল্টাপাল্টা কথা বলতো, বলতো কি বলতো না? আজকে টিনার বাড়িতে যদি কোনো দাদা ভাই কোনো কিছু যায়, সেটাকে নিয়ে বারবার করে জটিলতা পাকায়, পাকায় তো না পাকায় না? ভেবে চিনতে দেখবে কিন্তু তোমরা। উপকার করো তাই বলে এইরকম উপকার, এরকম মানে দিনের বেলা সকালবেলায় যেতে হচ্ছে, আর হচ্ছে বিকেল বিকেলবেলায় সন্ধ্যে সন্ধ্যে যেতে হচ্ছে, আর রাত্রেবেলায় থেকে আবার সকালবেলায় ভোরবেলায় উঠে পালিয়ে আসতে হচ্ছে। তার নাকি বর ড্যামেজ। কালকে একটা টাইটেলে দিয়েছে তোমাদের হচ্ছে তেজপাতা কেমন আছে দেখে নাও। লজ্জা করে না? লজ্জা ঘৃণা বোধ কিচ্ছু করে না? হারামজাদি, তোর করবে কেন? তোর করবে কেন? তোর তো কিছুই নাই। তুই নিজের মেয়েটাকেও তো সেই লাইনেই হচ্ছে বসিয়েছিস, হ্যাঁ বসাচ্ছিলি একবারে হাফ প্যান্ট পুরো মানে ভি পোর্শনের যে মানে খাঁজটা দেখা যাচ্ছিল কিছুদিন আগেও। সত্যি কথা বলতে উঠিয়ে নিয়ে এসে দেবো, তার চ্যানেলেই আছে। নোংরা কোথাকার। এইগুলো কেউ দেখতে পাচ্ছ না, এইগুলো শুধু ঠ্যাং দেখা যায় না, তার সমস্ত কিছু দেখা যায়, সেগুলো কেউ দেখতে পাচ্ছ না। এগুলো হচ্ছে প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ, প্রতিবাদের নামে না সব এক একজন ফালতু জিনিসগুলো করছো তোমরা। প্রতিবাদ করলে না উভয় পক্ষে দেখেই ভিডিও করো, তাহলে কিন্তু বলবো হ্যাঁ ঠিক আছে এটা। শয়তান সব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।